শাহপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে দুই নং পুরুষোত্তমপুর ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত।
সংগ্রামী সাথী বন্ধুগণ, জান্নাতি দল নামে একটা শয়তান দল বাংলাদেশে আবির্ভাব হয়েছে। এই শয়তান দল উনিশশো ছিয়ানব্বই সালে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশকে। তার ফলশ্রুতিতে ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে যে অত্যাচার অবিচার হয়েছে।
চাটখিল উপজেলার এক নং শাহপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে দুই নং পুরুষোত্তমপুর ওয়ার্ড বিএনপির কর্মী সম্মেলন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় শফিউল আলম মাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শাহজামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাটখিল উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক হোসেন ভূঁইয়া, বিএনপি নেতা ও তিনবারের নির্বাচিত ইউপি সদস্য আনিসুর রহমান ভূঁইয়া, এক নং শাহপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফজলে আজম আরজু, এক নং শাহপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ইসমাইল হোসেন ইয়াসিন, দুই নং ওয়ার্ড যুবদলের সভাপতি রাজীব নূর, ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক গোলজার হোসেন, চাটখিল উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ওমর ফারুক রাকিব, ছাত্রনেতা কাউসার হামিদ মারুফ, ইমন জিয়া, সৌরভ গাজী, খোয়াজের ভিটি ফাজিল ডিগ্রি মাদ্রাসার নবনির্বাচিত সভাপতি আল আমিন সহ বিএনপির ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।
সতেরো বছর অপেক্ষা করে আপনারা আজকে আজ পর্যন্ত না, আমি মনে করি দুই নং ওয়ার্ডে আজকের উপস্থিতিতে যে মুরব্বী পেয়েছি আমি আলহামদুলিল্লাহ।
কর্মী সম্মেলন ও মতবিনিময় সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয়তাবাদী দল বিএনপিকে বিপুল ভোটে জয়ী করার উদ্দেশ্যে এবং ত্যাগী ও নির্যাতিত বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঠিক মূল্যায়নের দৃষ্টিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
সভাপতি জনাব শহীদ শফিউল আলম মাহিন, মঞ্চে কৃষক দল চাটখিল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক হোসেন ভূঁইয়া উপস্থিত, আমাদের অত্র ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান, আমাদের এই ওয়ার্ডের মেম্বার জনাব আনিসুর রহমান উপস্থিত, আমাদের এই এক দুই তিন সংরক্ষিত মহিলা এলাকার মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি বাহার বাহারুল আলম পাটারি, যুব দলের দুই নং ওয়ার্ড শাখার সভাপতি শাকিল গাজী।
এমরান হোসেন সোহাগের তথ্যচিত্রে।
মাহিন ভাই এবং উপস্থিত আমার গণ্যমান্য এবং মুরব্বী, আমরা সবাই এখানে আসছি। আওয়ামী লীগের যে পনেরো বছর ছিল, আমরা কি এভাবে একসাথে যেতে পারছি কিনা বলেন তো? মনে করেন।